অসম্ভব ব্যাপার হয়ে গেছে। তো অবশেষে ধরতে পারলাম, মাশাআল্লাহ একটা ধরতে পারলাম। এই যে আরও একটাকে ধরলাম, দেখেন মুখের হাসিটা দেখে বুঝতে পারছেন যে কতটা আমি আনন্দিত এদেরকে ধরার পর। মাশাআল্লাহ এই দুইটাকে এখন সংগ্রহ করার মতন না, আরও কয়েকটা দিন পর সংগ্রহ করা যাবে। এই জন্য আমরা এগুলোকে ছেড়ে দিলাম, কলোনিতেই ছেড়ে দিলাম আবার। মাশাআল্লাহ মুহূর্তটা আসলে অনেক সুন্দর, যে এত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। আর এই মুহূর্তটা আসলে দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। অর্থাৎ 1 2 3 4টা ডিম দিছে এবং 4টা ডিমে আমরা একসাথে চেক করছি, জানি না এটার রেজাল্ট কি হবে। তো সুন্দর লাগতেছে, ঝাঁক বেঁধে বসে আছে ইয়েলো ফিশার লাভবার্ডগুলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা অনেক দিন থেকে আপনাদেরকে দেখানো হয় না, সেটা হচ্ছে আমাদের লাভবার্ড পাখিগুলো। আর মাশাআল্লাহ আমরা যে নতুন ককাটেলের কলোনিতে পাখি ছাড়লাম, যেখানে আমার স্বপ্ন 50 জোড়া ককাটেল উড়বে, সেই ককাটেলটার কলোনিটা কিন্তু আমাদের এই লাভবার্ডের কলোনিতে যাওয়ার আগের এই কলোনিটা পড়ে। তারপর আমাদের আরেকটা লাভবার্ডের ককাটেলের কলোনি পড়ে, যেটা হচ্ছে 10 জোড়া ককাটেলের কলোনি করছি। আমরা কিন্তু পার্ট টু পার্ট ককাটেলের কলোনি করছি, প্লাস হচ্ছে ওই পারে আরেকটা 5 জোড়া ককাটেলের কলোনি করছি। আমরা রিসেন্ট ইনশাআল্লাহ আপনাদেরকে আর একটা ককাটেলের কলোনির উপরে ভিডিও দিব, আমাদের মোট কয়টা কলোনি হলো। আর আমরা এখন ঢুকলাম হচ্ছে এই যে যেটা বললাম আরও একটা 5 জোড়া ককাটেলের কলোনি, যদিও এটাতে বক্স লাগাইছি। আর এটা হচ্ছে আমাদের 10 জোড়া একটা লাভবার্ডের কলোনি, যেটার এই বছরে আর রেস্টই দেওয়া হয়নি, কোনো রকমের রেস্ট দেওয়া হয়নি। কারণ হচ্ছে মোটামুটি এগুলো ডিম ছিল, সেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। সেই বাচ্চাগুলো আমরা দেখব আসলে কয়টা বাচ্চা বক্স থেকে বের হয়েছে। আর এই বাচ্চাগুলো সংগ্রহ করার পরে আমরা হচ্ছে এই পাখিগুলোকে রেস্টে দিয়ে দিব, কারণ এই সিজনে এখন পর্যন্ত এগুলো রেস্ট হয়নি। এই যে একটা বাচ্চা বের হয়েছে দেখা যাচ্ছে, আরও একটা বাচ্চা উড়াউড়ি করতেছে। তো আমরা বাচ্চাগুলোকে ধরে দেখব যে এগুলোর হেলথ কীরকম আর এগুলোকে সংগ্রহ করা যায় কি না। তো এরা অনেক অ্যাক্টিভ, এক পাশ থেকে আর এক পাশে ছোটাছুটি করতেছে, ধরা অসম্ভব ব্যাপার হয়ে গেছে। তো অবশেষে ধরতে পারলাম, মাশাআল্লাহ একটা ধরতে পারলাম। এই যে আরও একটাকে ধরলাম, দেখেন মুখের হাসিটা দেখে বুঝতে পারছেন যে কতটা আমি আনন্দিত এদেরকে ধরার পর। মাশাআল্লাহ এই দুইটাকে এখন সংগ্রহ করার মতন না, আরও কয়েকটা দিন পর সংগ্রহ করা যাবে। এই জন্য আমরা এগুলোকে ছেড়ে দিলাম, কলোনিতেই ছেড়ে দিলাম আবার। মাশাআল্লাহ। তো আমরা কয়েকদিন পরে ধরবো, কারণ এদের বাবা মা আবারও ডিমে গেলেও কোনো সমস্যা নাই, কারণ আমরা ডিম থেকে ডিমটা ফেলাই দিয়ে এদের বক্সগুলো খুলে দিব। তো মোটামুটি আমরা হচ্ছে আরেকটা কথা বলি, আমরা অনেক দিন হয় লাভবার্ডের কোনো আপডেট দিচ্ছিলাম না। কারণ হচ্ছে লাভবার্ডের আপডেট দেওয়া না দেওয়ার কারণ হচ্ছে এই কলোনিতে আমরা রেস্ট দিব, এর মধ্যে যে ডিমগুলো পারছিল ফেলাই দিছি। আর আমাদের যে বাইরের যে লাভবার্ডের দেখেন এই যে ফাঁকা, কিন্তু এটা ডিম পাড়তেছিল, আমরা ফেলাই দিচ্ছিলাম, কারণ হচ্ছে এদেরকে আমরা রেস্ট দিতে যাচ্ছি।
আর আমাদের বাইরের যে ভায়োলেট লাভবার্ড এবং ইয়েলো ফিশারের আরও একটা কলোনি আছে, সেই কলোনিগুলো আমরা ইনশাল্লাহ চেক দিব এখান থেকে যাওয়ার পর, কারণ রিসেন্ট ওইগুলোতে আমরা বক্স লাগাইছি। তো দেখেন পাখিগুলো দেখে মাশাআল্লাহ কতটা না সুন্দর লাগছে এবং পাখিগুলো কতটা অ্যাক্টিভ। এরকম একটা আবহাওয়া চলতেছে ঠান্ডা গরমের মধ্যে। এটা হচ্ছে বাচ্চা, এই যে দেখেন আরও একটা বাচ্চা উড়াউড়ি করছে। মোট আমরা এখন পর্যন্ত 3টা বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে ওই উপরে আরও একটা, এই যে ল্যান্ড করতে পারছে না, এটা একটা বাচ্চা, ওই পাশে একটা বাচ্চা, মোট 3টা বাচ্চা এখন পর্যন্ত উড়ে বের হওয়া দেখছি। তো আপনাদেরকে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে লাভবার্ড কিন্তু বছরে 3বার ব্রিডিং করে। এই কলোনির পাখিগুলো আমার অলমোস্ট এখন পর্যন্ত 4 থেকে 5বার ব্রিডিং করে ফেলছে, কোনো রেস্ট পায়নি। তো ওই জন্য আমরা এদেরকে এবার রেস্ট দিয়ে দিব। আর আমাদের এই যে বাইরে আরও দুইটা কিন্তু কলোনি, একটা ভায়োলেট লাভবার্ডের কলোনি, একটা ইয়েলো ফিশারের কলোনি। বলতে গেলে আমাদের এখন মোটামুটি 3টা লাভবার্ডের কলোনি আর 3টা হচ্ছে ককটেলের কলোনি। তো 3টা লাভবার্ডের কলোনির মধ্যে এই যে এখানে আছে ভায়োলেট লাভবার্ড, অ্যালবিনো, পাইট, সবগুলো আছে মোটামুটি, ব্লু ফিশার এই কলোনিটাতে। আর এই যে দেখেন এরা বাসা তৈরি করতে করতে একদম সব নেস্টিং মেটেরিয়াল নিয়ে গেছে। এই যে নিচেও কিছু পড়ে আছে, যদিও এগুলো আমরা বেঁধে দিছিলাম, কিন্তু এগুলো নিয়ে যে ওরা সুন্দর করে বাসা তৈরি করছে। তো আমরা এই বক্সটাতে আসলে দেখব ডিম পারছে কিনা। না, এটাতে ডিম পারেনি, কিন্তু সুন্দর করে বাসা তৈরি করছে মাশাআল্লাহ। এখানে একটা পাখি দেখতে পাচ্ছি ডিম নিয়ে হয়তো বা বসে আছে। জি আলহামদুলিল্লাহ, এই যে একটা ছোট্ট ডিম দেখতে পাচ্ছি, সাদা ডিম, এবং এই ডিমটা নিয়ে বসে আছে। রিসেন্ট হয়তো বা ডিম পারছে পাখিটা, কিন্তু এত পরিমাণে বাসা তৈরি করেনি, এই জন্য আমরা কিন্তু নেস্টিং মেটেরিয়াল দিয়ে রাখছি, কারণ যত ভালো বাসা তৈরি করবে, এই যে দেখেন কীভাবে বাসাটা না তৈরি করছে, 100% এখানে পাখি বসেও আছে এবং ডিমও পারছে। দেখেন এর বাসা তৈরি করা দেখে মানে হাত ঢুকানোরও স্পেস নাই, এমনভাবে বাসা তৈরি করছে। এই যে কোনো ফাঁকা জায়গা নাই, দেখেন, এই দেখেন এরা কীভাবে বাসাটা তৈরি করছে যে আমি যে হাত ঢুকাই দিব সেই যে স্পেসটুকু পর্যন্ত এরা রাখেনি। তারপরে তো আমাকে হাত ঢুকে চেক করতেই হবে আসলে এরা কি করলো। তো মাশাআল্লাহ আমরা এখানে একটা ডিম পেলাম, দেখেন মাশাআল্লাহ। আপনাকে আগে বলছিলাম যে এখানে 100% ডিম আছে এবং আমরা সাথে করে লাইট নিয়ে আসছি, প্রতিটাই চেক করে নিচ্ছি আসলে ডিমগুলো জমছে কিনা। তো আসলে ডিমটা নতুন ডিম পারছে, 1-2 দিন কেন 5 দিনও কিন্তু ডিমের ভিতরে কোনো রকমের রক্তকণিকাটা আসে না, ব্লাডটা আসে না, যার কারণে আমরা কিন্তু এটা মনে হয় না যে ডিমটা এখন মানে রিসেন্ট পারছে, আরও 5-7 দিন পরে চেক করলে তখন বোঝা যেত।
এটা তো কোনো ডিম আছে কিনা আমরা একটু চেক করছি, চেষ্টা করছি, তো নাই। এইটার কি খবর? এইটাতে মেবি পাখি আছে, নড়াচড়া করতেছে আর বাসা তৈরি করছে সুন্দর করে, তার মানে এখানে হয়তো বা ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, এই যে পাখি দেখা যাচ্ছে, দেখেন 100% এখানে ডিম দিছে মাশাল্লাহ। আর দুইটা পাখি একসাথে বসে আছে, তো জোড়া টু জোড়া বসে আছে, খুব ভালো একটা পেয়ার। আর এই জন্য আমি আর এদেরকে ডিস্টার্ব করতে চাচ্ছি না, কারণ এত কিছুর পরেও এরা ডিম ছেড়ে বের হচ্ছে না, তাহলে ওরা অনেক ক্যারিং, ওরা চায় না ওদের ডিমটা কেউ দেখুক, প্রাইভেসিটা ওর কাছে ইম্পর্টেন্ট, এই জন্য আমরা ওদেরকে আর ডিস্টার্ব করলাম না। তো মোটামুটি আমরা এদিকে দেখে ফেললাম, আমরা এখন এই পাশের বক্সগুলো চেক করার চেষ্টা করব। মাশাল্লাহ, এখানে একটা পাখি দেখতেছি বসে আছে সুন্দর করে। আমরা ওই পাশ থেকে জানলা খুলে দেখবো, অর্থাৎ সাইডের। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে দুইটা দুইটা ডিম নিয়ে বসে থাকা দেখছি পাখিটাকে। দেখেন কত সুন্দর করে বসে আছে। মুহূর্তটা আসলে অনেক সুন্দর, যে এত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। আর এই মুহূর্তটা আসলে দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। দেখেন এত যন্ত্রণা, এত বিরক্ত করার পরেও কিন্তু ডিম ছেড়ে বের হচ্ছে না। খুব দায়িত্বশীল একটা পাখি। জানি না এটা মেয়ে না ছেলে, আসলে এইভাবে ছেলে মেয়ে দেখে বলা তো সম্ভব না। ছেলে মেয়ে দেখতে গেলে হাতে ধরে দেখে তারপর বুঝতে হবে। এবং আপনারা কিভাবে ছেলে মেয়ে চিনবেন এই কঠিন পাখির, সেটাও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিওটা দেখে নিতে পারবেন। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। কারণ এই পাখিটার এই ছেলে মেয়ে চেনা খুবই কঠিন, আর ছেলে মেয়ে সঠিকভাবে না চিনতে পারার কারণেই কিন্তু বাংলাদেশে এটার প্রোডাকশন খুবই কম। এটার রেজাল্ট অনেকেই করতে পারে না, পাখি পালে কিন্তু ছেলে মেয়ে চিনে না, এই জন্য ছেলে মেয়ে চেনাটা খুব জরুরি। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর লাগতেছে, ঝাঁক বেঁধে বসে আছে ইয়েলো ফিশার লাভবার্ডগুলো, দেখতে কতটা না সুন্দর লাগছে বলেন। আর আপনাদেরও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এই লাভবার্ডগুলো যখন ঝাঁক বেঁধে বসে আছে। তো আমরা এই ইয়েলো ফিশারটা বেশি না, আমাদের এটা 5 জোড়ার একটা ইয়েলো ফিশারের কলোনি। আর এখানেও দেখেন কত সুন্দর করে করে বাসা তৈরি করছে প্রতিটা পাখি। তো প্রথমে আমরা এটাতে হাত ঢুকাচ্ছি, 100% এটাতেও ডিম দিছে, আমার মন বলছে হ্যাঁ এখানে ডিম দিছে। একটা ডিম বের করলাম, আরও একটা ডিম বের করলাম।
মোটামুটি এখানে দেখেন 1 2 3 4, অর্থাৎ 1 2 3 4টা ডিম দিছে এবং 4টা ডিমে আমরা একসাথে চেক করছি। জানি না এটার রেজাল্ট কী হবে। ডিম একটাতে রক্তকণিকা দেখছি, বাকিগুলো তো দেখছি না। এখন দেখি কি অবস্থা হয়। ফার্স্ট টাইম ব্রিড, বছরের প্রথম এরা রেজাল্ট করতে শুরু করছে। আমার মনে হয় 4টা ডিমের মধ্যে একটা ডিমও যদি জমে আলহামদুলিল্লাহ আমি সাকসেস, কিন্তু একটাও যদি না জমে তখন আমি আনসাকসেস। মানে এটা মিটিং ছাড়া বা ফার্টিলিটি হয়নি, এই জন্য মিটিং হয়নি বলে। আর লাভবার্ড কিন্তু ভালোবাসার পাখি, এদের সবসময় বন্ডিং ভালো থাকে। একবার যদি বন্ডিং নষ্ট হয় শুধু ডিম পাততেই থাকবে, কিন্তু ডিমে কোনো রকম ব্লাড আসবে না। তো এই বক্সটাও হাত ঢুকে দেখছি যে আসলে ডিম পারছে কিনা। না, এটাতে পারে নাই, কিন্তু এত সুন্দর করে বাসা তৈরি করছে, আমার মনে হচ্ছিল যে ডিম পারবে, কিন্তু আসলে ডিম পারে নাই। এটার কি অবস্থা দেখব। মাশাআল্লাহ, এখানেও আমরা একটা দুইটা ডিম পাইলাম দেখেন। এবং ডিম দিয়ে কিন্তু পাওয়ার সাথে সাথে আমরা লাইট দিয়ে চেক করতেছি। তো আলহামদুলিল্লাহ ডিমগুলো জমছে। আমি তারপরে একটু কনফার্ম হয়ে গিয়ে নিলাম যে আসলে ঝোঁকাইলে কীরকম হচ্ছে। আর অনেকে বলেন যে ভাইয়া আসলে ডিম আমরা কবে চেক করব। আমার মনে হয় সবচেয়ে ভালো ডিম চেক করার সময় 7 থেকে 10 দিন। তার আগে পর্যন্ত আমার মনে হয় না হাত দিয়ে ধরাও উচিত, চেক করেও কোনো রেজাল্ট পাবে না। 7 থেকে 10 দিনের মাথায় আপনারা যদি ডিম চেক করেন তখন আসলে একটা রেজাল্ট পাবেন আসলে আপনার পাখিগুলো ডিম জমছে কি না। আর আমারও মনে হয় যদি আপনি খুব খুব অভিজ্ঞ হন তাহলে চেক করতে যাবেন, না হলে উপকারের চেয়ে অপকারে বেশি হবে, কারণ ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যে এমন একটা এক্সপিরিয়েন্স পারসন, তারপরেও কিন্তু আমার হাতেও ডিম ভেঙে যায়, কারণ এত ছোট ডিম ধরতে গেলে বা বক্স থেকে বের করতে গিয়ে কিন্তু অনেক সময় ভেঙে যায় আমার নিজের হাতেও। তো তাই অনেকে নতুন একদম জানেন না বা কখনো ইয়া করে না, তারা করে কি ডিম চেক করতে যেয়ে ডিম ভেঙে ফেলে, পরে বলে ভাইয়া এটা ডিম ভেঙে গেল, এখন কি ডিম থেকে রেজাল্ট হবে? আসলে ডিম থেকে রেজাল্ট হওয়ার সম্ভব না, হাতেরও স্পর্শের মধ্যেও যদি কম বেশি হয় তখনই ডিম জমতে চায় না। তাই আমার মনে হয় যারা অভিজ্ঞ না তারা ডিম না চেক করাই বেটার। মাশাআল্লাহ, এখানেও একটা আমরা ডিম পাইলাম এবং এই ডিমটাও জমছে, একটা ডিম পাইলাম, এই একটা ডিমও জমছে। তো মোটামুটি আমাদের ডিম টিম চেক করা শেষ। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ সময় নিয়ে আমাদের ধৈর্য সহকারে পাখিগুলো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ভালোবাসার পাখি লাভার তারা তো অনেক দিন থেকে অপেক্ষা ছিলেন এই ভিডিওটার, তাই অনেক দেরিতে হলেও আমরা ভিডিওটা দিতে পারলাম। যাই হোক, ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।